জগৎ সৃষ্টির পর আমাদেরকে সবাই, আপনি, আমি, আমার ছেলে, আপনাদের ভাই বাইস্তা, সবাই, সারা পৃথিবীর মানুষ সেই রুহু জগতে ছিল। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমরা সকলেই এক বাক্যে বলেছিলাম ক্বালু বালা। আমরা ম্যান্ডেট দিয়ে এসেছি যে আল্লাহ তুমি আমাদের রব, তুমি আমাদের সৃষ্টিকর্তা, তুমি আমাদের সব। আর আজকে আমরা এই দুনিয়ার মায়া মমতায় আমরা আমাদের রবকে ভুলে গেছি। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে মানুষকে আমি সৃষ্টি করেছি, একদিন তাদেরকে আমি কালকে আমাদের ময়দানে সমস্ত মানুষকে আবার হাজির করব। সেদিন তার হায়াতে জিন্দেগির প্রত্যেকটা মুহূর্তকে তার সামনে উপস্থিত করা হবে এবং তার প্রত্যেকটা মুহূর্তের তার যে কর্মকাণ্ড সমস্ত কিছু আমাদের সামনে আবার উপস্থিত করবেন। সুতরাং আমরা এই দুনিয়াকে পিছনে রেখে আখিরাতকে সামনে রেখে আমরা সব সময় আগাতে চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ। ও দুনিয়ার মানুষ, তোমরা কাফের, জালিম, বেঈমান, ইহুদি, নাসারা তাদের সম্পদ দেখে, তাদের এত সুন্দর চাকচিক্য দেখে তোমরা দুনিয়ার দুঃখের মধ্যে পড়ো না। কারণ পার্থিব দুনিয়া হলো একেবারে ক্ষণস্থায়ী। তাদের বড় বড় গাড়ি বাড়ি অট্টালিকা দেখে তোমরা কখনো দুঃখের মধ্যে পড়বা না, কেননা চিরস্থায়ী জান্নাত তোমাদের সামনে অপেক্ষমান রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাতাউন কালিলুন, একটা মানুষকে যদি সারা পৃথিবীর সহায় সম্পদ সব কিছু দেওয়া হয়, সারা পৃথিবীর সব কিছু পাইল তো আল্লাহকে পাইল না, সে কিছুই পাইল না। কারণ পার্থিব সম্পদ যতই হোক না কেন তা ধ্বংসশীল, সবই ধ্বংস হয়ে যাবে। আর যারা মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নাম সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়া বি'সাল মিহাদ। বলতেছে এমন হতে পারে কাফের বেঈমান জালিম যারা আছে তাদের অনেক সম্পদ আছে, এই সম্পদ তাদের শেষ পরিণতি হয়ে যাবে জাহান্নাম। নাউজুবিল্লাহ। সুতরাং তুমি গরিব মানুষ, যারা গরিব আছো তারা সকলেই আল্লাহর বিধিবিধান মানার চেষ্টা করো, ধনী যারা আছো তারাও চেষ্টা করো। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। তোমরা গরিব হইছো তো সমস্যা নাই, তোমরা দৌড়াইয়া আসো মাগফিরাত ও জান্নাতের দিকে। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ইলাল জান্নাহ ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। কেননা সেই আসমানের সমমর্যাদা হলো তামাম আসমান ও জমিন, তার চেয়েও বেশি। তাই আমরা যে যে হালতে থাকি দুনিয়ার দুঃখের মধ্যে যেন পড়ে না যাই, কারণ দুনিয়ার দুঃখের মধ্যে যদি পড়ে যাই আমাদের আখিরাত চিরস্থায়ী জিন্দেগি বরবাদ হয়ে যাবে। কেননা আখিরাতের জিন্দেগি হলো চিরস্থায়ী জিন্দেগি, আর দুনিয়ার জিন্দেগি হলো ক্ষণস্থায়ী জিন্দেগি। কারণ কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত মানুষকে একদিন না একদিন মৃত্যু হবে। কবি বলেন, কদম সুয়ে মারকদ নজর সুয়ে দুনিয়া, কিদার যা রহা হ্যায় কিদার দেখিতা হ্যায়। আমরা গড়ির কাঁটার সাথে সাথে এক পা এক পা করে কবরের দিকে চলে যাচ্ছি, আর আমরা দুনিয়া দুনিয়া করতেছি।
কেননা আমরা তো অগ্রসর হচ্ছি, আমাদের এক সেকেন্ড গেল তো আমাদের হায়াত থেকে এক সেকেন্ড কমে গেল। আমরা ধাপে ধাপে সব সময় শুধু কবরের দিকে রওনা হচ্ছি, কিন্তু আমরা তাও বুঝে আসতেছে না, তাও বুঝে আসতেছে না। কারণ দুনিয়া দুনিয়া করতে করতে আমাদের হায়াতে জিন্দিগি চলে যাচ্ছে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া, কেউ যদি এই দুনিয়ার সবাই সম্পদ শুধু আশা করে, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা নুওয়াফি ইলাইহিম আমালাহুম, কয় কলে সে দুনিয়া চায় তো দুনিয়া দিব, দুনিয়া দিতে দিতে তাকে পরিপূর্ণ করা হয়। কয় কলেম মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা নুওয়াফি ইলাইহিম আমালাহুম ফিহা ওয়া হুম ফিহা লা ইউবখাসুন, তাকে বিন্দু মাত্র তাকে কম দেওয়া হবে না, সে যা চায় তাই তাকে বুঝিয়ে দেওয়া হয়। সুতরাং আমরা শুধু দুনিয়ায় চাইব না, বরং পাশাপাশি আমরা আখিরাতকে অর্জন করতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল তুযিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আখিরাতকে সামনে রেখে আমরা দুনিয়ার দিকে অগ্রসর হতে হবে। আর যদি আমরা দুনিয়াকে সামনে রেখে আখিরাতকে পিছনে রেখে আগাইতে চাই, তাহলে কালকে কিয়ামতের মাঠে ওয়ানাসুকুল মুজরিমিনা ইলা জাহান্নামা উইরদা, কারণ কাল কিয়ামতের মাঠে কঠিন মুসিবতের সময় জাহান্নামীদেরকে নাকের ছিদ্র দিয়ে তাদেরকে বেরি পরানো হবে। বেরি পরায়া তাদেরকে ওয়ানাসুকুল মুজরিমিনা ইলা জাহান্নামা উইরদা, তাদেরকে হেসরাইয়া হেসরাইয়া জাহান্নামের দিকে নেওয়া হবে। তাই সমস্ত মানুষ যখন মুসিবতের দিন, কঠিন মুসিবতের দিন, কঠিন মুসিবতের দিন যদি আমার আল্লাহ আপনি আমাকে ডেকে বলেন খুযুহু ফাগুল্লুহু, এরে ধরো, এরে ধরো, সুম্মাল জাহিমা সাল্লু, এরে জাহান্নামে নিক্ষেপ করো। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহু। তখন একটি সিগাল যার লম্বা হবে 70 হাত লম্বা, যার দৈর্ঘ্য হবে 70 হাত লম্বা, এমন একটি সিগাল তার নাকের ছিদ্র দিয়ে ঢোকানো হবে, তার ফুসফুসের ভিতর দিয়ে নিয়ে তার পায়খানার রাস্তা দিয়ে সেই সিগলকে বাহির করা হবে। সেই সিগলকে বাহির করে তাকে এমনভাবে বলটাইয়া তাকে জাহান্নামের দিকে নেওয়া হবে যে সমস্ত হাসরবাসী সেদিন তাকায়া তাকায়া দেখবে। নাউজুবিল্লাহ। তাই আমাদেরকে সব সময় খেয়াল রাখতে হবে, দুনিয়াকে প্রাধান্য দিতে হবে, মানুষকে প্রাধান্য দিতে হবে, জমিনের মাখলুকের উপর প্রাধান্য দিবেন। কারো মেহরবানি তুম আহলে জমিন পর, খুদা মেহরবান হোগা আরশ বরি পর। মখলুকের উপর দয়া করতে হবে। যখন আপনি ছাড় দেওয়ার মন মানসিকতা থাকবে, মানুষকে যখন আপনি ছাড় দিবেন, ক্ষমা করবেন, আল্লাহর রসুল বলেন লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে ব্যক্তি মানুষের উপর রহম করে না, যে ব্যক্তি মানুষের উপর দয়া সহমর্মিতা দেখায় না, আল্লাহ রাব্বুল আলামিন পশ্চিমকালেও তার উপর রহম করেন না, তার উপর রহম করেন না। আর যখন সে মৃত্যুবরণ করবে, তার মৃত্যুর আযাব, তার সাকারাতুল মাউত, সমস্ত কিছু খুব ভয়াবহ হবে। সুতরাং আমরা আমাদের জীবনকে কোরআন ও হাদিসের আলোকে আমরা গড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। কারণ যে নবীর উসিলায় এই সারা জাহান আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সেই নবী কোনদিন আল্লাহর কাছে বলে নাই, ও আল্লাহ আমাকে সম্পদ দাও, আমাকে স্বর্ণ দাও, আমাকে মুদ্রা দাও, আমাকে দুনিয়ার পার্থিব সমস্ত উপকরণ দাও।
কারণ আল্লাহর রাসূল সারা জীবন দোয়া করেছেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনান, হায় আল্লাহ আমি মিসকিনদের মতো বেঁচে থাকতে চাই, মিসকিনের মতো, মিসকিনের হালতে
মাদ্রাসার পরের দিকে
আমি আমার জীবন পরিচালনা করতে চাই। আল্লাহুম্মা আমিতনি মিসকিনান, আমি মিসকিন ও গরিবের হালতে মৃত্যুবরণ করতে চাই। ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন ইয়াউমাল কিয়ামা, ওগো আল্লাহ আমাকে কাল কিয়ামতের ময়দানে গরিব মিসকিনদের সাথে তুমি সমবেত করিও। আর আল্লাহর রাসূলের আদর্শ থেকে আমরা আজ বিচ্যুত হইয়াম, আমরা শুধু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু অর্থ কিভাবে কামাই করা যায়, কিভাবে অর্থ শুধু কামাই করা যায়, এদিক ওদিক চারদিক পাঁচ দিক থেকে শুধু অর্থ আর অর্থ দুনিয়ায় আমাদেরকে গ্রাস করে নিচ্ছে। অথচ আমরা প্রতিনিয়ত প্রতিনিয়ত কবরের দিকে যাচ্ছি। আমাদের বিন্দু মাত্র মনে হয় না যে আমাদের রব আমাদেরকে সৃষ্টি করেছেন। কেননা রুহু জগতে যখন ছিলাম তখন আমরা রবকে রব বলে স্বীকার করেছি, পালনকর্তাকে পালনকর্তা বলে স্বীকৃতি দিয়েছি। কারণ আল্লাহ আমাদের রুহু জগতে সমস্ত রুহু আলমে আর ওয়ার মধ্যে সমস্ত রুহুকে জিজ্ঞাসা করেছিল, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের জন্য যথেষ্ট নই? আমি কি তোমাদের প্রভু নই? আমি কি তোমাদের পালনকর্তা নই? আমি সমস্ত আলমের পালনকর্তা নই? তখন আমরা সবাই বলেছিলাম কালু বালা, ওগো আল্লাহ আপনি আমাদের রব, আপনি আমাদের পালনকর্তা, আপনি আলম সপ্তম আসমান জমিন ও আলমের মধ্যে যা কিছু আছে সব কিছুর পালনকর্তা। আর আজকে আমরা ভুলে গেছি। والليل में जुल्फ मुहम्मद के तरन्नुम, والشمس में रुखसारे अहमद के तरन्नुम, والفجر में है सुबह रिसालत की बशारत, वल असर में है दौर नबूवत की बशारत, हर फूल में है रूए मदीना के तबस्सुम, शाखल लचक में कद आका के तकल्लुम।
شاخ القلتک میں کد آقا کے تکلم۔